হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। MAFUZ thirty two YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। গাইস, আজকে আমরা কথা বলবো হচ্ছে নতুনরা যারা ক্রিকেট একাডেমিতে ভর্তি হবা তাদের জন্য কিছু কথা বলবো, কিছু দিক নির্দেশনা দেব। একজন খেলোয়াড় হতে হলে তোমার অবশ্যই পরিশ্রম করতে হবে, অনেক হার্ডওয়ার্ক করতে হবে, এই রৌদ্রের মধ্যে ঘাম ঝরাতে হবে। আর একজন খেলোয়াড়ের তার সবচেয়ে বড় এ হচ্ছে তার ইচ্ছা শক্তি ভালো, মানে তার হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। কারণ অনেকে আবেগের বয়সে ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়, ভর্তি হয়ে এক মাস প্র্যাকটিস করে আর ভালো লাগে না চলে যায়, দুই মাস প্র্যাকটিস করে, ছয় মাস প্র্যাকটিস করে, পরে আর খুঁজে পাওয়া যায় না। তাই গ্যাস, যারা তোমরা নতুনরা ভর্তি হতে চাও একাডেমিগুলোতে, তোমাদের জন্য বলবো আগেই তোমরা একাডেমিতে ভর্তি হও না, তোমরা মাঠে আসো, দেখো একজন ক্রিকেটার, একজন খেলোয়াড় কীভাবে প্র্যাকটিস করে, রৌদ্রের মধ্যে কীভাবে দৌড় পারে, এই রৌদ্রের মধ্যে কীভাবে ক্যাচিং প্র্যাকটিস করে, ব্যাটিং প্র্যাকটিস করে। তোমরা আসো, দেখো কীভাবে ফিটনেসের কাজ করায় কোচেরা, যে তোমরা এগুলো আসলে করতে পারবা, তাহলে তোমরা ডিসিশন নিতে পারবা তোমরা কি একাডেমিতে ভর্তি হবা নাকি হবা না। আর হচ্ছে মেইন আলাপ যেটা, তোমার কনফিডেন্স থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট। নতুন যারা আছে অনেক আবেগের বয়সে যে বলো টিভিতে দেখো, আসলে টিভির সাথে বাস্তবতা মিল নেই। যারা সত্যি আলাপ মোবাইলে দেখো, এটাও বাস্তবতার সাথে মিল নেই। বাস্তবে অনেক স্ট্রাগল করে একজন খেলোয়াড়, তোমরা যখন দেখো ভালো পর্যায়ে খেলতেছে, ওই খেলোয়াড়টার পিছে ব্যাকগ্রাউন্ড সম্পর্কে হয়তো তোমরা জানো না। কারণ একটা প্লেয়ার হতে হলে অনেক সময় ব্যয় করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয়। কারণ মানুষ চিনে কখন, যখন ভালো পর্যায়ে একজন খেলোয়াড় খেলাধুলা করে তখন মানুষ সবাই তাকে চিনে, কিন্তু তার পিছের ব্যাকগ্রাউন্ডটা সম্পর্কে মানুষ সব ধারণা নেই, জানে না সে কতটুকু পরিশ্রম করে এই পর্যায়ে আসছে। আমরা খেলাধুলা করি, আমরা আসলে জানি কতটুকু কষ্টদায়ক খেলাধুলা, কিন্তু দিন শেষে যদি ভালো রেজাল্ট আসে এই কষ্টটা কিছু মনে হয় না। তাই তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা আগে একাডেমিগুলোতে ভর্তি হও না, তোমরা নিজেরা আগে মাঠে আসো, দেখো যে যদি মনে করো যে তোমার দ্বারা সম্ভব, তুমি পারবা, তাহলে তুমি একাডেমিতে ভর্তি হও। যেমন আমাদের ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ রয়েছে, সার্কিট হাউস মাঠে আসো সকালবেলা, এসে দেখো কীভাবে প্লেয়াররা খেলাধুলা করে, কীভাবে প্র্যাকটিস করতেছে, এই রৌদ্রের মধ্যে কোচাররা প্র্যাকটিস করাইতেছে, কীভাবে ফিটনেসের কাজ করা হচ্ছে। তুমি তোমরাও আসিয়া দেখো, দেখে ডিসিশন নাও। আবার ঢাকা অনেকগুলো একাডেমি রয়েছে, যদি তোমরা কেউ ঢাকার থাকো ঢাকাতে দেখতে পারো। তোমাদের নিজ নিজ জেলায় যেখানে একাডেমি রয়েছে যায় দেখো কীভাবে প্র্যাকটিস করে, তাহলে তুমি ডিসিশন নিতে পারবে তুমি কি কি খেলোয়াড় হতে পারবে নাকি তোমার দ্বারা সম্ভব নাকি। তাই গ্যাস, আবেগের বয়সে তোমরা যারা ভর্তি হতে চাও একাডেমিগুলোতে আগে ভর্তি হও না, ডিসিশন ভাইবা চিন্তা নিবে, কারণ সময় নষ্ট করলে এই সময় ফিরে আসে না। তাই সময়ের অনেক মূল্য।
তাই তোমাদেরকে বলতেছি, অনেক সময় ব্যয় করতে হয় খেলাধুলাতে, তারপর হচ্ছে অনেক অর্থ ব্যয় করতে হয়। ক্রিকেট হচ্ছে রাজার খেলা। তাই তোমরা আগে ডিসিশন নিয়ে নিও না যে ভর্তি হবে, আগে দেখো, বুঝো, মাঠে আসো, তারপর ভর্তি হও। ধন্যবাদ তোমাদের সবাইকে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ক্রিকেট সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবে।